আসসালামু আলাইকুম। অনেকে আছে ফেসবুকে কাজ করেন কিন্তু রিলস আপলোড করলেও দেখা যায় আগের মতো ইনকাম দেয় না। কিন্তু কেন দেয় না তার একটি কারণ, সেটি কি ভিডিওতে আলোচনা করব।
আলোচনা বিষয় যেটা, সেটা তো আপনারা অলরেডি ইন্ট্রোতে দেখতে পাচ্ছেন, তারপরেও দেখিয়ে দেই যে আমাদের কোন সব ভিডিওতে বেশি ইনকাম দিবে। দেখুন, এটা থেকে বেশি ইনকাম দিবে না, এক লাখ বাহান্ন হাজার মাত্র এক পয়েন্ট সাতাশ ডলার। কিন্তু কেন দেয়নি সেটা কিন্তু এখানে সুন্দর মতো তারা লিখে দিয়েছে। এই দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে your reels is shorter than পনেরো সেকেন্ড, মানে আমার রিলসটা পনেরো সেকেন্ডের কম, যে কারণে কিন্তু ভিডিওটি ভাইরাল করেনি, তার মানে ইনকামও কিন্তু কম দিয়েছে। এরপর আরেকটি ভিডিও যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে এটাও সেম অবস্থা, ঠিক আছে। এই ভিডিওটি কিন্তু সেরকমভাবে ভাইরাল করেনি, তবে এক পয়েন্ট আটানব্বই এবং দুই লাখ উনষাট হাজার ভিউ। তো সামনে দেখতে পারবেন যে এই ভিডিওটি যদি আমরা ক্লিক করি, এটা দেখতে পাচ্ছেন ঠিক আছে, এটা ঠিক আছে, তার জন্য মাত্র সতেরো হাজার ভিউতে কিন্তু বিশ ডলার দেওয়া হয়েছে বা বিশ সেন্ট দেওয়া হয়েছে। এরপরে দেখেন এখানে ঠিক মার্ক উঠে গেছে, তার মানে এখানে এই যে পনেরো সেকেন্ডের উপরে কিন্তু আমাদের শ্যুট করা হয়েছে, যে কারণে এটি গ্রিন রয়েছে। তাই প্রত্যেকে পনেরো সেকেন্ডের উপরে রিলস আপলোড করলে প্রচুর পরিমাণ ডলার পাবেন।